ভা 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 ভারত বর্ষ কে স্বাধীন করতে বি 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 মাস্টার মশাই, ও মাস্টার মশাই,
কি হলো কি?
এটা ঠিক বুঝতে পারছি না।
কোনটা দেখি? বিপ্লবীরা, এটুকুও পড়তে পারছিস না, গাধা কোথাকার।
নমস্কার কালাচাঁদ বাবু।
আপনি আসুন আসুন।
তা মধুসূদন কেমন পড়াশোনা করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন অত্যন্ত দুষ্ট বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না, আর যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনোই ভোলে না। কি মধু?
হ্যাঁ,
বটে বটে। তা আজ আমি ওকে একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল কাল ওই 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 মাস্টার মশাই যা মার মেরেছে কি কি আজ আজও পিঠ চড় চড় করছে, কি কি ব্যথা। আজ আজ ওই ওই মাস্টার মশাই ওই মাস্টার মশাই শোধ তুলবো। ওই মাস্টার মশাইকে আজ আমি তাড়াবোই তাড়াবো।
কেমন রে মধু, পুরনো পড়া সব মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, মাস্টার মশাই যা যা পড়িয়ে দিয়েছে তা সব মনে আছে।
খুব ভালো, খুব ভালো। তা তা বল দেখি, উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ যা মাটি ফুঁড়ে ওঠে।
খুব ভালো, খুব ভালো। আচ্ছা, একটা উদাহরণ দে তো।
উদাহরণ, হ্যাঁ, এই কেঁচো।
হ্যাঁ, কি বললি?
রসুন রসুন মাস্টার মশাই, এক্ষুনি কিছু বলবেন না। আচ্ছা ঠিক আছে। আহ, হ্যাঁ, তুই তুই বল দেখি, আহ, তোর পদ্যপাঠ পড়া হয়েছে?
পদ্মপাঠ, হ্যাঁ হয়েছে হয়েছে।
আচ্ছা, তা বল দেখি, কাননে কি ফোটে?
কানুনে এই কাঁটা।
কি বললি? কি বললি? কাননে কাটা পড়ে? হ্যাঁ, কাননে কাটা পড়ে, কাননে কাটা পড়ে। এসে গেছি আমি তোকে।
মারছেন কেন মশাই? আমি কি মিথ্যে কথা বলছি নাকি?
আহ, থামুন না আপনি। আচ্ছা ঠিক আছে, এবার কি জিজ্ঞেস করি, দেখি কি জিজ্ঞেস করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা, বলো তো সিরাজউদ্দৌলাকে কে কেটেছে, ইতিহাস কি বলে?
কি কি C C C- Siraj Uddaula, Sirajuddaula, হ্যাঁ এই পোকায়।
কি বললি? সিরাজউদ্দৌলাকে পোকায় কেটেছে? হ্যাঁ, সিরাজউদ্দৌলাকে পোকায় কেটেছে, সিরাজউদ্দৌলাকে পোকায় কেটেছে, এই শিখেছি আমি তোকে। হ্যাঁ,
শুধু শুধু মিছে মিছে মার খেয়ে মরছি। সিরাজউদ্দৌলাকে কেন, সমস্ত ইতিহাস খানাকে পোকায় কেটেছে। এই এই দেখুন না বাবা, দেখুন দেখুন।
ঢের হয়েছে, ঢের হয়েছে, ঠিক আছে। এবার কি জিজ্ঞেস করি? হ্যাঁ, আচ্ছা বাবা, তোমার ব্যাকরণ মনে আছে?
ব্যাকরণ হ্যাঁ আছে।
খুব ভালো। তা তা বল দেখি, কর্তা কি, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও তো।
ও কর্তা, কর্তা তো আমাদের ওই পাড়া জয় মুন্সি গো।
জয় মুন্সি কেমন করে বলতো?
কেমন করে? তিনি তো সর্বদা ক্রিয়াকর্ম নিয়েই থাকে।
কি বললি হতো ছাড়া?
মারবেন মারবেন, মার মারবেন, থামুন মাস্টারমশাই, আপনি থামুন না একটু, আমাকে জিজ্ঞেস করতে দিন।
তোর মাথা, আমার মাথা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলতে হবে না। হুম, এবার এবার অঙ্ক জিজ্ঞেস করবো আপনাকে না, আপনাকে। আচ্ছা বাবা, তোমার অঙ্ক শিক্ষা হয়েছে?
অঙ্ক হ্যাঁ হয়েছে হয়েছে।
ঠিক আছে, তাহলে তাহলে বলো দেখি, তোমাকে যদি বলে দেওয়া হয় সাড়ে ছটা সন্দেশ দিয়ে, সাড়ে ছটা সাড়ে ছটা সন্দেশ দিয়ে তোমাকে বলে দেওয়া হলো যে পাঁচ মিনিট সন্দেশ খেয়ে, পাঁচ মিনিট পাঁচ মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তুমি তুমি তোমার ছোট ভাইকে দেবে।
সাড়ে ছটা, পাঁচ মিনিট,
একটা সন্দেশ খেতে তোমার যদি দু মিনিট সময় লাগে,
দু মিনিট,
হ্যাঁ দুই মিনিট সময় লাগে, তাহলে তুমি কটা সন্দেশ তুমি তোমার ছোট ভাইকে দেবে?
সন্দেশ দু মিনিট, হ্যাঁ একটাও না।
কেমন করে, কেমন করে?
আজ্ঞা ওটা ওটা সন্দেশ তো, সবগুলো তো খেয়ে ফেলবো, তাই দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, দিতে হবে না, দিতে হবে না, ঠিক আছে। এর পরের প্রশ্নে আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
ঠিক আছে। আচ্ছা বাবা, তাহলে তুমি বট গাছ দেখেছো?
বট গাছ, হ্যাঁ দেখেছি দেখেছি।
তাহলে তাহলে তুমি বলো তো, যদি একটা বট গাছ প্রতি সপ্তাহে সিকি ইঞ্চি করে বড় হয়,
সিকি ইঞ্চি,
সিকি ইঞ্চি করে বড় হয়, তাহলে এই বৈশাখের পয়লায় যে বট গাছ দশ ইঞ্চি উঁচু ছিল, দশ ইঞ্চি উঁচু ছিল, তাহলে ফিরে বৈশাখের পয়লায় সেই বট গাছ কত উঁচু হবে?
দশ ইঞ্চি বট গাছ, বট, হ্যাঁ যদি সেই বট গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারবো না। আর যদি হ্যাঁ আর যদি সেই বট গাছ বরাবর এই সোজা হয়ে ওঠে তাহলে এই মেপে দেখলেই হয়। আর যদি সেই বট গাছ ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই।
হত ছাড়া ছেলে, মার না খেলে তোমার বুদ্ধি গেল না। হ্যাঁ, মার খেলে তবে তুমি সেটা হবে। হ্যাঁ,
মারবেন মারবেন না, থামুন।
মারে চড়ে না, মারে চড়ে না, খুব খুব সিধে জিনিসও বেঁকে যায়। এই
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম, বুঝেছেন? ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধা পেটলে কখনো ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়া পেটলে গাধা হয়ে যায়, বুঝেছেন? গাধা হয়ে যায়। অধিকাংশ ছাত্ররা শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার মশাই শেখাতে পারেন না। কিন্তু মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন, দিন কত পিঠ জুড়ো, তারপর আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল, কি আনন্দ, কি আনন্দ।
বাঁচা গেল মশাই। এই ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। তিরিশটি দিন একটি ছেলেকে কুপিয়ে আমি মাত্র পাঁচটি টাকা পাই। সেই মেহনতে মাটি কোপাতে পারলে দিনে দশটি টাকা হয়, বুঝলেন মশাই? দশটি টাকা হয়। আপনি আপনার ছেলেকে পড়ান, আমি চললুম।